প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে 44 পদে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন BCIC এর অধীনে টিএসপি কমপ্লেক্স লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন দেখা যাক বিস্তারিত। দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন BCIC এর নিয়ন্ত্রণাধীন টিএসপি কমপ্লেক্স লিমিটেড উত্তর পতেঙ্গা চট্টগ্রামের জন্য নিম্নত শূন্য পদসমূহের নিয়োগের লক্ষ্যে বাংলাদেশে স্থায়ী নাগরিকের নিকট হচ্ছে দরখাস্ত আবেদন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে অফিস সহকারী, পদ সংখ্যা 3টি, গ্রেড হচ্ছে 12, বেতন হচ্ছে 11,300 থেকে 27,000 টাকা পর্যন্ত, বয়স হচ্ছে 18 থেকে 30 বছর। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কথা দেওয়া আছে, আপনারা নিজ দিকে সে নিজ দায়িত্ব সেটা দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা মিলছে কিনা। 2 নম্বর দেখতে পাচ্ছেন হিসাব সহকারী, পদ সংখ্যা 1টি, গ্রেড হচ্ছে 12, বেতন হচ্ছে 11,300 থেকে 27,300 টাকা পর্যন্ত, বয়স হচ্ছে 18 থেকে 30 বছর পর্যন্ত। 3 নম্বর দেখতে পাচ্ছেন নিরাপত্তা পরিদর্শক, পদ সংখ্যা 2টি, এখানে গ্রেড হচ্ছে 12, বেতন স্কেল 11,300 থেকে 27,300 টাকা পর্যন্ত, বয়স হচ্ছে 18 থেকে 30 বছর পর্যন্ত। 4 নম্বর দেখতে পাচ্ছেন নকশাকার, পদ সংখ্যা হচ্ছে 2টি, গ্রেড হচ্ছে 12, বেতন হচ্ছে 11,300 থেকে 27,300 টাকা পর্যন্ত, বয়স হচ্ছে 18 থেকে 30 বছর পর্যন্ত। 5 নম্বর দেখতে পাচ্ছেন ক্রয় সহকারী, পদ সংখ্যা 1টি, গ্রেড হচ্ছে 12, 11,300 থেকে 27,000 টাকা পর্যন্ত বেতন নির্ধারণ করা হয়েছে, বয়স হচ্ছে 18 থেকে 30 বছর পর্যন্ত। এবং ডান দিকে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে বা অভিজ্ঞতার সাথে সেটা মিলছে কিনা। 6 নম্বর দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস, পদ সংখ্যা 1টি, লাইব্রেরিয়ান গ্রেড হচ্ছে 2, পদ সংখ্যা 1টি, আপনার গ্রেড হচ্ছে 16। ইমাম দেখতে পাচ্ছেন পদ সংখ্যা 1টি, তারপর জুনিয়র ক্লার্ক নেবে 4টি, কম্পিউটার অপারেটর 11টি, বেতন হচ্ছে সবগুলোর জন্য 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত, বয়স সর্বোচ্চ 18 থেকে 30 বছর পর্যন্ত। ডান দিকে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন কম্পিউটার টেকনিশিয়ান পদ সংখ্যা 1টি, কম্পাউন্ডার 3, ডাটা এন্ট্রি 1 এবং পাম্প অপারেটর 1টি, গ্রেড হচ্ছে 17, বেতন হচ্ছে 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত। দেখতে পাচ্ছেন 15 নম্বর দেখতে পাচ্ছেন নৈশ প্রহরী 16 জন নেবে, গ্রেড হচ্ছে 20, ফায়ারম্যান হচ্ছে 5 জন নেবে, গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে 8,200 থেকে 250 থেকে 20,010 টাকা পর্যন্ত। মোট পদসংখ্যা হচ্ছে 54টি। তো দেখতে পাচ্ছেন তারা বিভিন্ন শর্তগুলো দিয়ে দিয়েছে, আপনারা নিজ দায়িত্বে এসে শর্তগুলো দেখে নেবেন। খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ যদি কোনো কিছু ছুটে যায় আবেদন করার ক্ষেত্রে সেক্ষেত্রে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে।
আমি আপনাদের সুবিধার্থের জন্য সবগুলো নিয়মগুলো দিয়ে দিলাম, আপনারা নিজ দায়িত্বে সেটা ভালো করে দেখে নেবেন। খেয়াল রাখবেন যাতে কোনো কিছু শেষ ছুটে না যায়। এটা আবেদনের শেষ তারিখ হচ্ছে 30/11/2022 পর্যন্ত। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত এই চ্যানেলে হচ্ছে চাকরির নতুন নতুন সার্কুলার, সরকারি বেসরকারি জব এবং চাকরির ফলাফল এবং চাকরির সময়, স্থান, কোথায় কোন জায়গায় পরীক্ষা হবে সবগুলো আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি। সেই ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সদস্য হতে হবে। তো আমাদের চ্যানেলের সদস্য হওয়ার আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং একটি আপনার মূল্যবান কমেন্ট করবেন। এর প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।